মাল্টিভিটামিন কি? আমাদের শরীরে প্রত্যেক দিন আট ঘন্টা ছাড়া ছাড়া সাত রকম ফলের কালারের বা রামধনু রঙের সাত রকম কালারের ভিটামিন মিনারেলস প্রয়োজন হয়। আপনার পক্ষে কি সম্ভব প্রত্যেক দিন সাত রকম ফল খুঁজে বের করা? সম্ভব নয়। আট ঘন্টা ছাড়া ছাড়া ফল খাওয়া সম্ভব নয়। তো মাল্টিভিটামিন মিনারেলস ডেলি তিনটে আট ঘন্টা ছাড়া ছাড়া যদি আমরা নিতে পারি, তাহলে আমাদের শরীরের যাবতীয় ভিটামিন মিনারেলসের যা প্রয়োজন সেটা আমরা নিশ্চিন্তে ফুলফিল করে দিতে পারলাম। ওকে, আট তিনে চব্বিশ, চব্বিশ ঘন্টায় তিনটে নিয়ে নিতে পারলে, মানে ব্রেকফাস্ট লাঞ্চ ডিনারের পরে, তাহলে কিন্তু আমাদেরকে আর চিন্তা করতে হচ্ছে না। সেই সাথে সাথে দেখুন মাল্টিভিটামিনে লেখা আছে ফর্মুলা টু, আর আমরা সকালে যে ব্রেকফাস্ট করি সেটা ফর্মুলা ওয়ান। ফর্মুলা টু কেন বলা হয়? যদি আপনি বাড়ির থেকে পাঁচ মিনিট দূরে কোথাও যান দশ মিনিটের জন্য, আপনি বাড়িতে একটা একটা তালা দিয়ে যান। আর যদি আপনি বাড়ির থেকে অনেক কিলোমিটার দূরে দুদিনের জন্য বেড়াতে যান, আপনি কিন্তু বাড়িতে যতগুলো তালা আছে সবগুলো তালা ঘরে চারিদিকে দিয়ে যান না, কিসের জন্য? প্রোটেকশনের জন্য, তাই না? তো মাল্টিভিটামিন মিনারেলস আমাদেরকে সমস্ত ভাইরাস ব্যাকটেরিয়া মোকাবিলা করতে ওদের সাথে হেল্প করে। তো মাল্টিভিটামিন মিনারেলস কারা কারা ইউজ করেন আপনাদের রেজাল্ট তো নেবো একটু পরে। সেই সাথে সাথে আমি কি বলেছি যে ইমিউনিটি সিস্টেম কমে যাওয়ার আরো একটা প্রধান কারণ হচ্ছে আমাদের শরীরের মধ্যে যে একশো কোটির বেশি কোষ আছে সেগুলো ইনঅ্যাক্টিভ হয়ে গেলে, ইনঅ্যাক্টিভ হয়ে গেলে কারণ কোষের সুষম পুষ্টিকর খাবার যদি আমরা না দিই কোষগুলো কিভাবে অ্যাক্টিভ থাকবে, তাই না? যেই গাড়িতে যেই তেল দিলে গাড়িটা চলবে সেই তেলই তো দিতে হবে, ভুলভাল দিলে কি গাড়ি চলবে? চলবে না। তো আমাদের খাবারের মধ্যে সঠিক পুষ্টিকর কোষগত সুষম পুষ্টিকর খাবার আমরা দিইনি, দিতে পারিনি, যে কারণে নানা সমস্যা নিয়ে এই সিস্টেম জয়েন করেছি। এখন যেহেতু আমরা দিতে পারছি একশো চোদ্দ ধরনের পুষ্টি এক গ্লাস শেকের মাধ্যমে মর্নিং ব্রেকফাস্ট হিসাবে, সেই সাথে সাথে যদি সেল অ্যাক্টিভেটর অ্যাড করি তাহলে আমাদের শরীরে যে সমস্ত সেল ইনঅ্যাক্টিভ হয়ে আছে তাদেরকে অ্যাক্টিভ করা যাবে। সেই সাথে সাথে পার্সোনালাইজ প্রোটিন, প্রোটিন দু রকমের হয়, এক হচ্ছে সয় প্রোটিন, দুই হচ্ছে ওয়ে প্রোটিন। ভেজিটেবল সোর্স থেকে পাওয়া যায়, অ্যানিম্যাল সোর্স থেকে পাওয়া যায়। প্রোটিন আমরা প্রত্যেক দিন শেকের সাথে নিচ্ছি। প্রোটিন শরীরে রেগুলার কম যাওয়ার জন্য আমাদের মাসেল কমে যাচ্ছে। আর আমাদের প্রোটিন কতটা দরকার? প্রত্যেকের এক কেজিতে এক গ্রাম, ওকে? তাহলে ষাট কেজি যদি বডি ওয়েট থাকে ষাট গ্রাম প্রোটিনের দরকার। সাধারণ জীবনযাপন যেনারা করেন, যেনারা অ্যাথলেটিক্স আছেন, যেনারা স্পোর্টসম্যান আছেন, যেনারা জিম করে, আর্মি।